কাটো।
কি কাটবো?
দে আমাকে দে, হাত কেটে দেবে।
হ্যালো ফ্রেন্ড, তোমাদের সবাইকে গুড মর্নিং জানিয়ে শুরু করছি আজকে আমাদের ব্লগ। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমরা সেটা দেখতেই বুঝতে পারছো, কারণ সকাল সকাল একটা পার্সেল চলে এসছে। তো পার্সেল এলে মনটা কেমন মানে হয় সেটা তোমরা সবাই জানো। আমাদেরও মনটা খুব ভালো। তো ঘুম থেকে আজকে উঠতে একটু দেরি হয়েছে, কারণ আজকে সানডে, রবিবার। রবিবারে তো সবাই জানো যে একটু ঘুম থেকে সব ছুটি থাকে, স্কুল অফিস সব কাজকর্ম ছুটি থাকে, তো একটু দেরি করেই উঠেছি। তো উঠি দেখছি ফোনে মেসেজ এসেছে, ডেলিভারি যেটা আমরা অর্ডার করেছিলাম সেটা আজকে দিয়ে যাবে। তো এত সকালে দিয়ে যাবে ভাবতে পারিনি, এখন বাজছে ঠিক ঘড়িতে 9টা। তো আমি কাজ করতে করতেই পার্সেল দাদা এসে দিয়ে গেল। তো আয়ুষকে বললাম নিয়ে আয়, আয়ুষ সেটা নিয়ে এসেছে। তো আয়ুষ বসে পড়েছে। আমি আয়ুষকে বললাম তোর জিনিস তুই দেখি খুলতে পারছিস কিনা, তুই খোল আমি ক্যামেরা করি। তো আয়ুষ ওখানে বসে পড়েছে, আমি ঘর থেকে চট করে কাঁচিটা নিয়ে এলাম, তোমরা সেটা দেখতে পেলে। তো পার্সেলটা আয়ুষকে বললাম কাট, তো আয়ুষ কাঁচি দিয়ে কাটতে পারে, কিন্তু যেহেতু ও এটা পিচবোর্ডের ওপর, তো ও ঠিক কাটতে পারছে না। আর অনেক দিন পরে আমি আবার অর্ডার করেছিলাম, তোমাদের সামনে আবার অনেক দিন পর unboxing ভিডিও নিয়ে আসছি। সেই পুজোর সময় unboxing ভিডিও করেছিলাম, পুজোর সময় অর্ডার করেছিলাম। তো অনেক দিন হয়ে গেছে কোনো কিছু অর্ডার করিনি, তো এখনও করতাম না। তো আয়ুষ বারবার বলছিল মা এটা ওর খুব পছন্দ হয়েছিল, অনেক দিন ধরেই বলেছিল যে সে পুজোর আগেই বলেছিল মা এটা আমাকে কিনে দেবে। তো আমি বললাম ঠিক আছে দেখা যাক, তোকে বলেছিলাম ঠিক কিনে দেবো, আজ নয় কাল হোক কিনে দেবো। তো এটা বলে রাখি, এটা আজকে আমি অর্ডার করেছি, কিন্তু এটা আয়ুষ্কর বাবা কিনে দিচ্ছে। তো আমি বললাম তো তাহলে সামনে আয়ুষের জন্মদিন আসছে, তো আমি বললাম ঠিক আছে তাহলে। তা আয়ুষের বাবা বললো ঠিক আছে আমি এটা কিনে দিচ্ছি। তো আয়ুষের এটা জন্মদিনের ফার্স্ট গিফট। আয়ুষের জন্মদিন অবশ্য দেরি আছে, 2 মাস বাকি আছে। তো বাবা বললো ঠিক আছে জন্মদিনের ফার্স্ট গিফটটা আমি কিনে দিচ্ছি। তো দেখা যাক, একটু টেনশনে আছি জিনিসটা কেমন দেবে, কেমন আসবে, সমস্ত তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা পুরোটাই দেখতে পাবে। তো আয়ুষকে বারবার বলছিলাম যে এটা একটু টেনশনে আছে। আর অবশ্যই তোমাদের এটা বলে দিই আমি এটা কোথা থেকে অর্ডার করেছি। এটা আমি Flipkart থেকে অর্ডার করেছি। আর এটা কত দাম নিয়েছে অবশ্যই আমি বলবো না, তোমরা কমেন্ট করে বলো কত দাম নিয়েছে। তারপর আমি তো অবশ্যই বলবো, তোমরা কমেন্ট করো কত দাম হয়েছে অবশ্যই বলবো। আর জিনিসটা দেখো এত সুন্দর, এত কিউট, মানে কি বলবো। আয়ুষকে বললাম যে দাঁড়া আমি আগে দেখাই ভালো করে, প্যাকেটের মধ্যেই আছে, প্যাকেটটা খুলিনি। এই যে আয়ুষ এবার প্যাকেটটা খুলছে, মানে এত সুন্দর যে এসেছে ভাবতে পারিনি। তবে এটা ভেবেছিলাম একটু বড় হবে, সে তুলনায় একটু ছোট, ঠিক আছে, কিন্তু খুবই সুন্দর, এত সুন্দর এসছে মানে বলে বোঝাতে পারবো না। তো চলো, আয়ুষের অনেক দিনের শখ ছিল যে এরকম একটা কেনার। আর এটা তোমরা সবাই জানো, এটাকে বলে hour watch বা Hour glass বলে, যাই হোক তোমরা সবাই জানো। তো আমার খুব ভালো লেগেছে, পছন্দ হয়েছে। চলো দেখা যাক আয়ুষের কেমন লেগেছে, সেটা তোমরা আয়ুষের মুখ থেকে শুনতে পাবে। তো আয়ুষ তো খুবই খুশি, দেখা যাক আয়ুষ কি বলছে, দেখো তাহলে।
আয়ুষ, এটা কেমন হয়েছে?
ভালো হয়েছে, আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ, পছন্দ হয়েছে? খুব সুন্দর বলো।
হ্যাঁ।
খুশি, হ্যাপি?
হ্যাঁ,
এবার কি করবে এটা?
এমনিভাবে রেখে দেবো যে দোলে দোলে এমনিভাবে পড়বে।
কোথায় রেখে দেবে?
ঠিক আছে, দেখবা তোতে রাখবো।
ওই দেখি, চলো কোথায় রাখবা, চলো দেখি। এখানে দাও, লাইটটা ধরায়। এখানে থাকবে খাটের মাথায়।
হ্যাঁ।
বেশ, খুব সুন্দর বলো।
হ্যাঁ,
বেশ, টাটা করে দাও সবাইকে।
টাটা।
চলো তোমরা দেখতে পেলে আয়ুষের রিভিউটা। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, আর এটা কত দাম নিয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। আজকের মতো এই পর্যন্ত, টাটা।